অনন্ত-রাধিকার বিয়েতে কেমন সাজগোজ করল গোটা আম্বানি পরিবার, রইল তার ঝলক। আম্বানি বাড়ির বিয়ে বলে কথা, সেই উপলক্ষে জিরো ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে চাঁদের হাট যে বসবে সে কথা অজানা নয়। মুকেশ এবং নীতা আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্তের বিবাহ উৎসব চলছে প্রায় বছর জুড়ে। তবে উৎসবের মূল আকর্ষণ তো বিয়ে, তাই সেদিনকে কেমন সাজলেন তা নিয়ে কম বেশি সকলেরই কৌতূহল রয়েছে। বিয়ে উপলক্ষে দেশ বিদেশের বিভিন্ন ক্ষেত্র থেকে অতিথি সমাগম হয়েছিল। হলিউড থেকে বলিউড, ক্রীড়া জগৎ থেকে ব্যবসা, রাজনীতি থেকে শিল্প, নিমন্ত্রিতদের তালিকায় ছিলেন সব ক্ষেত্রেরই খ্যাতনামীরা। অতিথিদের সাজ কেমন হবে তা নিয়ে যেমন সকলের কৌতূহল রয়েছে, তেমনই আম্বানি পরিবারের সদস্যরা কেমন সেজেছেন তা নিয়ে উৎসাহের শেষ নেই। আম্বানি পরিবারের যে অনুষ্ঠানে হোক না কেন, নীতা আম্বানি সকলের মধ্যে থেকে আলাদা করে নজর ছিনিয়ে নেন। তবে আম্বানি পরিবারের আরও অনেক সদস্যই তো রয়েছেন। জ্যেষ্ঠ পুত্র আকাশ, তার স্ত্রী শ্লোকা, কন্যা ঈশা, জামাই আনন্দ এবং স্বামী মুকেশ রয়েছেন সেই তালিকায়। রয়েছে নাতি নাতনিরাও। তাদের সকলকে কেমন সাজলেন তারই ঝলক রইল এখানে। মুকেশ এবং অনিল আম্বানির মা কোকিলাবেন সম্পর্কে অনন্তের ঠাকুমা। নাতি বিয়ে বলে কথা, সেই অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন নবতী পর কোকিলাবেন। বিয়ের দুদিন আগে আম্বানি আবাস অ্যান্টেলিয়ায় বিশেষ একটি পুজোর আয়োজন করা হয়েছিল। তখনই পাপারাজ্জির ক্যামেরায় ধরা পড়েছিল তার ছবি। লাল সাদা শাড়ি, জর্জের শাড়ির সঙ্গে মানানসই ব্লাউজ ছিল তার পরনে। শাড়ির পাড় জুড়ে মণিমুক্ত, গলায় হীরের হার, কানে হীরের দুল, সঙ্গে দুহাতে মানানসই হিরে বসানো চুড়ি। কনিষ্ঠ পুত্র অনন্তের বিয়েতে রিলায়েন্স কন্যা মুকেশ ধরা দিলেন বরকর্তার সাজে। প্যাস্টেল গোলাপি রঙের গলাবন্ধ সিল্কের শেরবানির সঙ্গে সাদা পাজামা ছিল তার পরনে, পায়ে কালো রঙের বুট জুতো। শেরবানির বাদিক ছিল লাল রঙের সিল্কের পকেট স্কোয়ার, ডান দিকে একটি হাতির প্রতিরূপ আঁকা ব্রোঞ্জ। ব্রোঞ্জটি অনন্তের হাতে তৈরি হাতিদের পুনর্বাসন কেন্দ্র ভান্তারার প্রচারের একটি অঙ্গ বলে ধরে নেওয়া যেতেই পারে। কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানির বিয়ে, ছেলের বিয়েতে নীতা কেমন সাজবেন তা নিয়ে ফ্যাশন জগৎ থেকে সাধারণ মানুষ সকলেই জল্পনা ছিল তুঙ্গে। পোশাক শিল্পী আবুজানি এবং সন্দেশ খোসরার নকশা করা রঙ্গত লেহেঙ্গা পরেছিলেন নীতা। লেহেঙ্গা জুড়ে ছিল সবুজ, গোলাপি এবং সোনালি আভা, সঙ্গে ছিল মানানসই হীরের গহনা, কানে হীরের ঝুমকো, গলায় হীরের লহরিহার, মাঝে রয়েছে হলুদ পোখরাজ, সিথির মাঝে মাংটিকা, বাহুতে হিরে বসানো চুড়ি এবং আঙুলে তেমনই আংটি। পারিবারিক ব্যবসা নিতে যত বিরোধ থাক, পারিবারিক অনুষ্ঠানে সেই ছাপ পড়তে দিলেন না আম্বানিরা। ভাইপো অনন্তের বিয়েতে গোটা পরিবারের সঙ্গে যোগ দিয়েছিলেন মুকেশের ভাই অনিল আম্বানিও। দাদার মতো গলাবন্ধ ঘিরে রঙের সিল্কের শেরবানি পরে ভাইপো অনন্তের বিয়েতে হাজির হয়েছিল অনিল।
এক পাশে বাবা মুকেশ এবং অন্য পাশে কাকা অনিলকে নিয়ে বিয়ের মণ্ডপে হেঁটে আসতে দেখা গিয়েছে অনন্তকে। গায়ে হলুদের অনুষ্ঠানে অনিল পরেছিলেন হলুদ রঙের সিল্কের পাঞ্জাবি পাজামা। অনন্তের বিয়েতে অতিথিদের আপ্যায়ন করতে দেখা গিয়েছিল অনিলের স্ত্রী টিনাকেও। তার পরনে ছিল জমকালো সিল্কের শাড়ি। দুদিন আগে অ্যান্টেলিয়ায় যে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন অনন্তের কাকিমা। একেবারে সাধারণ উজ্জ্বল নীল রঙের সালভার স্যুট ছিল টিনার পরনে, সঙ্গে মানানসই রূপোর ব্রোকেডের ওড়না, হাতে পুটলি ব্যাগ। ভাইয়ের বিয়েতে আকাশ সেজেছিল প্যাস্টেল কমলা এবং রূপলি মিশেলের বানানো শেরওয়ানিতে। পাজামা ছিল ধবধবে সাদা রঙের, পায়ে ছিল সাদা রঙের স্নিকার্স। দেওরের বিয়েতে শ্লোকা পরেছিল লাল গোলাপি মিশেলের তৈরি জারদৌসি কাজ করা লেহেঙ্গা। যে লেহেঙ্গা পরে তার বিয়ে হয়েছিল আকাশ আম্বানির সঙ্গে, সেটির রং ছিল লাল। সেই পোশাকটিকে আবার নতুন করে সাজিয়ে তুলেছেন পোশাক শিল্পী আবুজানি এবং সন্দীপ খোসলা। জমকালো লেহেঙ্গার সঙ্গে খুব ভারী গয়না দেখতে ভালো লাগে না, তাই শ্লোকা সেই সূত্র মেনে গলায় হালকা হিরে এবং পান্নাচিত হার, কানে ঝোলা দুল, মাংটিকা পরেছিলেন। কোমরে ছিল হীরের কোমর বিছে। ননদিনী ঈশা আম্বানি পিরামল ভাইয়ের বিয়েতে পরেছিল প্যাস্টেল শেডের গোলাপি, হলুদ এবং কমলা রঙের মিশেলের তৈরি লেহেঙ্গা। সেই পোশাকের ওপরে ছিল সোনালি জড়ি দিয়ে ঠাসা জারদৌসি কাজ। পোশাক শিল্পী আবুজানি এবং সন্দীপ খোসলার নকশা করা লেহেঙ্গার সঙ্গে ছিল গলা ভরা হীরের নেকলেস, কানে মানানসই দুল, চুড়ি, আংটি এবং মাংটিকা। হালকা মেকআপ, চোখে ঘন কাজল, ঠোঁটে নিউড লিপস্টিক এবং ভুরুর মাঝে ছোট্ট টিপ। ব্যাস, এই সাজেই হাজার হাজার লোকের মাঝে সকলের নজর কেড়েছিল তিনি। ঈশার স্বামী আম্বানি বাড়ির জামাই আনন্দ পিরামলের পরনে ছিল হালকা গোলাপি রঙের সিল্কের কুর্তা পাজামা, তার উপরে রূপলি জরির কাজ করা গলাবন্ধ জ্যাকেটও পরেছিলেন তিনি। আনন্দের দিদিমা অর্থাৎ নীতা আম্বানির মা পূর্ণিমা দলালকেও দেখা গিয়েছিল ছোট নাতির বিয়েতে। প্যাস্টেল গোলাপি এবং কমলা রঙের মিশেলে তৈরি সিল্কের শাড়ি পরে নাতির বিয়েতে এসেছিলেন তিনি। শাড়ির পাড় জুড়ে ছিল ঠাস বুনট সোনালি রঙের জরির কাজ। তার সাজেও ছিল হীরের দ্যুতি।